বাইসে থাকো, বাইসে থাকো, বাইসে থাকো। আমি খুব খুশি হয়েছি, খুব খুশি হয়েছি। এই নাও, রাখো।
এত টাকা কিটা করতাম?
তো এই দেখো, ঈদের দিন তুমি আমার সালাম করছো, সালামি দিব না? রাখো।
ওফু অঙ্ক নামাজে গেল না?
আম্মা, আম্মা যাইতেছি।
মায়া আমাকে চালামি দিয়েছে অনেক টাকা, এক হাজার টাকার নোট।
ওরে বাবা রে, অনেকটা হইতে পাইছে। খুশি?
অনেক খুশি।
অনেক খুশি হয়েছে। ওফু যাও নামাজটা পড়ে যাইও।
আম্মা, আচ্ছা ঠিক আছে আম্মা, যাইতেছি। হ্যাঁ।
তাড়াতাড়ি আইও।
ওফু
মায়া
নামাজে তো গেল, আয়াত একটু সেমাই খাওয়ান লাগবো, তা সেমাইটা বয়ায় দাও।
পিঠা খাইয়ে দিয়েছি।
কালে ফিডা খাইল ঈদের দিন, সেমাই তো খাওয়ান লাগবো, যাও তো সেমাইটা বয়ায় দাও।
সেমাই। হ্যাঁ। মায়া চালামি দেয় কে রে?
সালামি দেয়, সালাম করছো, তোমার যে অনেক ভালোবাসে, ভালোবাসাতে তোমার সালামি দিছে।
ভালোবাসা, ভালোবাসা। মায়া আমিও আপনাকে অনেক ভালোবাসি। আপনি আমাকে চালাম করেন, আমি আপনাকে চালামি দিয়াম।